আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Uh, let me begin with uh, expressing my condemnation um, towards those um, chaotic groups. They want to create a chaos in Bangladesh to destabilize a stable country. The country recently got a freedom for, from a serious fascist government. আজকে সাড়ে তিন মাস পরে এসে অস্থিতিশীল বাংলাদেশ আবারও রীতিমতো ভয়ঙ্কর ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, আঠারো কোটি মানুষ, চল্লিশ কোটি মানুষের বিরুদ্ধে। বাট শুরুতেই বলে রাখি, গতকালকে আমি লাইভে আসতে পারি নাই। I do apologize, ladies and gentlemen, in advance. আমি এতটাই ব্যস্ত ছিলাম, পরে এসে আমার টিটু ভাই জোর করে তার এখানে নিয়ে গেছে, আমি আর আর কোনোভাবে ম্যানেজ করতে পারি নাই, এই জন্য আমি আসতে পারি নাই। Why I say that? Because I promise to you that I'll come every day for at least ten minutes. আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখন যুক্ত হলেন। বলে রাখি, আমি একটু পরে আবার আসবো। I have to go after this live and I will come back again because I have to do something, then I come back again, right? আমি বলেছিলাম যে বাংলাদেশ মুক্ত হয়েছে ফ্যাসিস্ট থেকে, বাট ভবিষ্যতের যে ভয়ঙ্কর ষড়যন্ত্র বাংলাদেশের বাংলাদেশ দিকে আসতেছে, এটা ফেস করা বা এটার কোনো স্টাডি, কেস স্টাডি করেছেন কিনা এই গভর্নমেন্ট? তারা যদি মনে করেন শেখ হাসিনা চলে গেছেন, that's the end of the story. That's not the end of the story. This is the beginning of the story for Bangladesh. এটা আমি বলেছিলাম বারবার আমরা যে এমন কিছু আসবে, কেননা মনে রাখবেন যে যারা অস্তিত্বহীন হয়েছে তারা আসলে কারা, এটার উপরে কোনো কেস স্টাডি হয়েছে কিনা, সোয়াট অ্যানালাইসিস হয়েছে কিনা, যে what is their problems and can they return? If they return, how they can return? Who they will use to return into Bangladesh? এই কেস স্টাডি হয়েছে কিনা, আমি সরকারের ইন্টালেকচুয়াল গ্রুপ যারা আছেন তাদের প্রতি বলতে চাই, করেছেন কিনা এটা, বুঝেছেন কিনা এটা? আজকে বাংলাদেশ অস্থির, ninety nine point nine percent মানুষের এই অংশগ্রহণে মাত্র আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার পরে অস্থিতিশীল বাংলাদেশ, কারা দায়ী এর জন্য খুঁজে বের করতে হবে প্রত্যেকটা বাংলাদেশিকে। আমি ওয়ার্নিং দিয়েছিলাম আপনাদেরকে প্রত্যেকটা দিন, বলে এতটা বাড়াবাড়ি করবেন না। আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আমরা অনেকেই আছি, আমরা অস্থিতিশীলতার চূড়ান্ত মাত্রা, আনলিমিটেড বিহেভিয়ার আমরা দেখাচ্ছি, আমাদের কোনো কমন সেন্স নাই, যা ইচ্ছা তাই করতেছি, because আমরা মনে করি আমাদেরকে পিপল সাপোর্ট করে, যা ইচ্ছা তাই করা যাবে, যা ইচ্ছা তাই বলা যাবে, যা ইচ্ছা তাই পদক্ষেপ নেওয়া যাবে। একটা ভয়ঙ্কর ফ্রাজাইল সিচুয়েশনের উপর দাঁড়িয়ে বাংলাদেশ।
এই অবস্থার মধ্য দিয়ে আমরা কোন কমন সেন্স আমরা অ্যাপ্লাই করতেছি না। দেশটাকে, দেশের বিরুদ্ধে আমরা সীমাহীন ধরনের অপপ্রচার এবং প্রপাগান্ডায় লিপ্ত এই সরকারের বিরুদ্ধে আমরা বারবার বলেছিলাম, if this government fails, ladies and gentlemen, will be failed forever. এটা বিএনপির তারেক রহমান সাহেব, জনাব তারেক রহমান, উনিও বলেছেন যে এই সরকার যদি ফেল করে, ভয়ঙ্কর আপনার মানে আপনার এই ব্যর্থতা বা ফেলিওর আমাদের সামনে আছে। ওয়াই? বারবার আমরা বলছি যে ভারত কেন্দ্রিক যে গোষ্ঠীটা, এরা কখনোই ছেড়ে দিবে না, কারণ এদের সীমাহীন পরাজয় ঘটেছে বাংলাদেশে। সব জায়গায় পরাজয় হচ্ছে তাদের, একটা জায়গার পরাজয় তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না, কেননা এটা তাদের দীর্ঘদিনের স্বপ্ন, লালিত স্বপ্ন ছিল এ দেশটাকে তারা কন্ট্রোল করবে, এদেশের বিলিয়নস অফ শত বিলিয়ন ডলার্সের বাজারটাকে তারা কন্ট্রোল করে নিজেদের জিম্মায় তারা রাখবে এবং দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী দেশ হিসেবে কুক্ষিগত করে রাখবে তাদের লোকাল এজেন্ট দিয়ে। এবং এটা সীমাহীন ব্যর্থতা। মনে রাখবেন, তারা মালদ্বীপ ছেড়ে এসেছে, nothing happen to them, they didn't retaliate to that, right? Nepal ছেড়ে এসেছে, nothing happened to them. শ্রীলঙ্কাতে বাড়ি খেয়েছেন, nothing happened to them. প্রত্যেকটা জায়গাতে তারা আপনার বাড়ি খেয়েছেন, কোনো কিছু হয় নাই। কিন্তু বাংলাদেশের বাড়িটা, ওয়াই? Because বিগত আওয়ামী লীগ সরকার তারা বাংলাদেশটাকে এমনভাবে তাদের কুলে তুলে দিয়েছিল যে এত এখানে জড়িয়ে ধরতে কুলের ভিতরে এতটা মজা এবং এতটা, আমি যদি বলি, আরাম এবং ফিলিংস, ইমোশনস, যে এটা আর কখনো তারা ছাড়তে পারে নাই। কয়েকটা দিক আমি বলছিলাম যে ভারতকে যদি আমরা ট্যাকল করতে পারি, Bangladesh will be most prosperous and happy and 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 successful country on this planet. এটা আমরা গভর্নমেন্টকে বারবার বলেছি, কিন্তু আপনারা কি করেছেন? আপনারা অযথা অপদার্থ কিছু উপদেষ্টা পরিষদ নিয়ে এসেছেন। এই জন্য দায়ী কারা আমাদেরকে খুঁজতে হবে এখন। আমি কিন্তু বারবার আমরা ওয়ার্নিং দিচ্ছি, it is coming and it will come. এবং এই ইসকনকে যদি প্রথম থেকে মোকাবেলা করা যেত, প্রথমে যদি ব্যান করা দেওয়া যেত, তাহলে, কারণ মনে রাখবেন, ISKCON is not a religious organization, it's a political organization. এটা পলিটিক্যাল অর্গানাইজেশন এবং they will create, এবং তারা বাংলাদেশের উপস্থিতিটা হলো অন্য দেশের উপস্থিতির তুলনায় ভিন্ন। এরা এখানেও তারা তাদের উপস্থিতি সরব আছে আমেরিকাতে, এবং তারা এখন এখানে তারা এই এই প্যাকের মতো টাকা পয়সা পলিটিশিয়ানদের দেওয়া শুরু করেছে এবং ফান্ড রেডি করে এই ফান্ডটা তারা বিভিন্ন ধরনের কংগ্রেসম্যান, সেনেটরদেরকে দেয় তারা, কেননা এদের আবার এদেরকে দিয়েই তারা এই বক্তব্যটা দেওয়ায়। আমি বলছিলাম যে that's they are dangerous. তারা বাংলাদেশকে তারা তারা চায় অখণ্ড ভারত। নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু সনাতন ধর্মের যারা আছেন, আমি sorry, let me make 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 myself correct, কমপক্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সনাতন ধর্মের ভাই বন্ধুরা যারা আছেন, তারা বাংলাদেশে থাকেন, স্বপ্ন দেখেন তারা ভারতে আছেন, তারা স্বপ্ন দেখেন ভারত একসময় বাংলাদেশ ভারতের অধিভুক্ত হবে, এদেশটা আপনার ভারত হবে, এদেশে আমরা সবকিছু করবো, এদেশে আমরা নিয়ন্ত্রণ, এভাবে তারা স্বপ্ন দেখেন টোয়েন্টি ফোর আওয়ার্স। এই স্বপ্নটা তাদের আগে ছিল না, এটা আওয়ামী লীগ সরকার, এই শেখ হাসিনা, তারা এটাকে করে দিয়েছে এবং এটার ধারে কাছে বাংলাদেশটাকে তারা দিয়ে দিয়েছে। That's the problem.
রাইট? এবং আজকের এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং এদেরকে যদি এবং এদের এই যে ইন্টালেকচুয়ালি যদি মোকাবেলা না করতে পারেন, এই ভদ্রলোক দেখেন আপনি কয়েকদিনের ভিতরে ভারত অনবরত ভারত যাচ্ছেন আসছেন, ভারত যাচ্ছেন আসছেন এবং গভীর ষড়যন্ত্রে লিপ্ত বাংলাদেশকে নিয়ে। We cannot tolerate that. We have to face this with utmost ability and, and unity, ladies and gentlemen. It's a danger for us. এবং এই দেশটাকে ব্যর্থ করে দেওয়া, দেশের সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি করা। আমি আবারও বলছিলাম যে আওয়ামী লীগ নাম দিয়ে বাংলাদেশে আর কোনোদিন অস্তিত্ব তারা মানে আপনার তারা স্থিতিশীল হতে পারবে না। যদিও আমাদের naive politician, stupid and nonsense politician, যাদের কোনো ইন্টালেকচুয়ালিটি নাই, কিন্তু চল্লিশ বছর ধরে পলিটিক্স রাজনীতি নামক ব্যবসাতে আছেন তারা, কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে কোনো ধরনের ফিউচারিস্টিক কোনো থট নাই তারা in terms of politics O political affairs. Ladies and gentlemen, তারা যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। এক ইংরেজিতে একটা কথা আছে, do not make a deal with evil or devil. If you make a deal with a devil, you will be oppressed, you will be frustrated eventually. That's the bottom line. কারণ মনে রাখবেন যে ইসকনের এই ভূমিকাটা, তারা যদি তারা আজকে দেখেন, তারা টোটাল বাংলাদেশটাকে নিয়ে গভীর ষড়যন্ত্রে দেশ বিদেশে লিপ্ত। আমাদেরকে আমি বারবার বলছি আপনাদেরকে, আমরা আমরা ঘোষণা দিছিলাম, আমরা ওয়ার্নিং দিচ্ছি যে এদেরকে ইন্টালেকচুয়ালিটি ইন্টালেকচুয়ালি মোকাবেলা করতে হবে। অনেক কাজ করা যাবে না, অনেক কাজ করতে পারবেন আপনারা। এখন করেছেন তারা, তারা গ্রেফতার করেছেন উনি ভারত থেকে ফেরার পরে। এখন এর পরিস্থিতিটা কোন দিকে যায় আমাদেরকে দেখতে হবে। What we need right now is serious unity in our country again. কিন্তু আমরা দেখছি division or divisive rhetoric in, in uh, amongst political leaderships and political parties. So we cannot do that. We got to be together. We got to be united right now to face this this evil force right now in Bangladesh. এবং আমি আপনাদেরকে আবারও বলছি, ISKCON is not an ISKCON. ISKCON is the is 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 uh, Awami League. It is an Awami League in the disguise of ISKCON. They want to rehabilitate or bring back Awami League. মনে রাখবেন, ভারতীয় আধিপত্য বিস্তার করা, ভারত বাংলাদেশটাকে কুক্ষিগত করে রাখার একমাত্র উপায় হলো আপনার আওয়ামী লীগ আবারও। এবং এরা কোন এবং যারা এখন মনে করেন এই যে আমরা অনেক নেতৃত্ব বক্তব্য দিচ্ছেন, না জেনে না শুনে আপনারা বক্তব্য দিচ্ছেন, দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, মনে রাখবেন you you are embracing the danger for for the for the entire nation. Why? Next time যখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কারা আসবে? ভারতীয় সরাসরি সার্টিফাইড এজেন্ট। কারা প্রোটেকশন দিয়েছে ভারতকে, আওয়ামী লীগকে? ভারত। এরা এসে প্রতিটা মুহূর্তে যতটা না তাদের আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করবে, দেশের এজেন্ডা বাস্তবায়ন করবে, তার চেয়ে বেশি তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। কারণ এই যে তাদের এই বিচ্ছিন্ন এবং এই ধ্বংসাত্মক পরিস্থিতিতে এখনো যে দুই একটা মানুষ ঠিকই আছে, অবস্থান তৈরি করেছে, তারা কোন জায়গা থেকে? তারা ভারত থেকে। That's the bottom line. আমরা বারবার বলছি এবং নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে দিচ্ছি, be careful, be intellectual. This is what happening right now. এবং এটার জন্য আমরা দায়ী, আমরা যারা এই সরকারের বিরুদ্ধে লেগে আছি, আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টও দায়ী। টোয়েন্টি ফোর আওয়ার সেভেন এই সরকারের বিরুদ্ধে আপনারা লাগছেন, এই দেশটাকে অস্থিতিশীল করে যাচ্ছেন, যে যে কাজ আপনারা করতে পারবেন না, যে জায়গাতে আপনাদের ক্ষমতা নাই। আমি আশ্চর্য হলাম, আমি দেখি যে প্রথম আলো অফিসের সামনে গিয়ে গরু জবাই করে, এগুলো তো পৃথিবীর কোথাও দেখি নাই, এটা তো আওয়ামী লীগও করে নাই। এগুলো কি শুরু হয়েছে? ছেলে মানুষই খেলা, এটা তো ননসেন্স অ্যাক্টিভিটিস, এটা তো কোনোদিন আমরা বাংলাদেশে দেখি নাই। What the what does it mean? Prothom Alo, Daily Star is not our subject right now. এটাকে সাবজেক্ট বানিয়ে গতকালকে দেখলাম আপনারা প্রথম আলো অফিস করেছেন। আপনারা কি জানেন প্রথম আলো অফিসে যারা অ্যাটাক করেছে তাদের প্রত্যেকের ছবি কোথায় যাচ্ছে? এই যে আলেম ওলামাদেরকে, এই যে এই যে আমাদের এই যে বুর্বাক কিছু মৌলবী এবং মোল্লারা, এদেরকে আপনারা টেলিয়ে দিয়েছেন এবং ধর্মানুভূতিতে এই এই সেন্সিটিভ ইস্যু দিয়ে পাঠিয়েছেন প্রথম আলো অফিস আপনারা অ্যাটাক করার জন্য। জানেন এটা কনসিকুয়েন্স কোন জায়গায় যাচ্ছে, কোথায় যাবে ভবিষ্যতে? ফেস করা মোকাবেলা আছে, কিছু করার ক্ষমতা আছে? আপনাদের নিজেদেরই অস্তিত্ব নাই, আপনারা কিভাবে করবেন এগুলা? This is danger, ladies and gentlemen. এখন আমাদেরকে সফটলি, ইন্টেলেকচুয়ালি, বুদ্ধিদীপ্ত ভাবে মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটিক পার্টি ক্ষমতা থাকতো, আমাদের সারা পৃথিবী যদি আমাদের বিপক্ষে যেত, তাও কোনো সমস্যা ছিল না। প্রেসিডেন্ট ট্রাম্প আসছেন, আমি আবারও বলছি, প্রেসিডেন্ট ট্রাম্পের এখানে অনেকগুলা আপনার এই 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 কি কি বলে যে যে ভারতীয় লবি আছে, তারা এখানে কাজ করবে রেগুলারলি, তারা চেষ্টা করবে ডিস্টেবিলাইজ করার। যদিও পরিস্থিতি অনেকটাই চেঞ্জ, আগের প্রেসিডেন্ট ট্রাম্প এখন আর নাই, ভিন্ন মানুষ হিসেবে আমরা এখনো দেখতে পাচ্ছি তাকে, এর এর প্রমাণ আমরা পাচ্ছি প্রতিদিনই। Ladies and gentlemen, we got to be intellectual. এবং আবারও বলি, দায়িত্বহীন ভাষা বলে দিতে চাই, আপনারা আমাদের সাথে কথা বলেন না, কার সাথে কথা বলেন? যারা পৃথিবী সম্বন্ধে, বিশ্ব রাজনীতি সম্বন্ধে যাদের নলেজ জিরো, এই কুকুর বিলাই এবং নাইভ। এবং আজকে একটা আমি একটা কথা বলতে চাই, আমি আজকে আমার উপলব্ধি থেকে আমি এটা দেখলাম যে বাংলাদেশে সান অফ বিচদের বিচ এদের সংখ্যার চেয়ে, মানে এদের সংখ্যা ভালো মানুষের সংখ্যার চেয়ে বেশি। এটা একটা আশ্চর্য ঘটনা। এই ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন। সুতরাং আমাদেরকে যেটা করতে হবে এখন, যে এই অস্থিতিশীল পরিস্থিতি কেন আসলো, কারা এদেরকে ঠেলিয়ে দিল, এবং এই প্রথম আলো ডেইলি স্টারকে নিয়ে এমন একটা ইস্যু বানিয়ে দেওয়া হয়েছে, বানিয়ে দিয়ে দেশটাকে, শান্তির দেশটাকে অশান্তির আগুনে পোড়ার প্রচেষ্টা। অথচ এটা যদি আরো ফার্দার যায়, আপনাদের কারো ক্ষমতাই নাই এটাকে ট্যাকল করার, আপনাদের নিজেদের অবস্থানে ঠিক নাই, আপনারা কিভাবে এগুলো মোকাবেলা করবেন? আমি জানতে চাই আপনাদের কাছে, আপনারা যে করতেছেন ভাই বন্ধুরা, আপনারা কার কথা শুনছেন? আমি আমি বলছিলাম আলেম ওলামাদেরকে দূরে রাখবেন যে কোন ধরনের প্রটেস্ট থেকে, না আমাদের কথা শুনতেছে না। কি আসতে পারে you have no idea in the future, এবং এটা এটা ফেরানোর ক্ষমতা আপনাদের নাই, কারোই নাই আপনাদেরকে। আপনারা যে করতেছেন, এবং এই যে আলেম ওলামাদেরকে আমি বারবার বলছি, আমি অনুরোধ করতেছি আপনাদের কাছে, প্লিজ আমাদের এই মোল্লাদেরকে নামাবেন না মাঠে। এরা স্টুপিড, এরা nonsense, they have no knowledge. আন্তর্জাতিক মানে স্টুপিড হচ্ছে এই গ্রুপটা। আমি সরি, আমি এগুলা কখনোই আমি এগুলো বলতে চাই নাই, আমি এই ভাষাগুলো আমার বলতে বাধ্য হচ্ছি এখন। এদের মতো স্টুপিড এবং ননসেন্স আমি আর কোথাও দেখি নাই। এতটা লেস ইন্টেলেকচুয়াল আলেম ওলামা পৃথিবীর কোথাও নাই বাংলাদেশিদের মতো। আন্তর্জাতিক মানের এক একটা স্টুপিড। এদেরকে আপনারা নামাচ্ছেন এবং বলেন কি এখানে গরু নিয়ে আসছেন, এটা এগুলো কি ভাই? What kind of bullshit is this? এখানে গরু নিয়ে যাবেন কেন? কালো গরু, শালো, যদিও গরুটা যদিও খুবই সুন্দর, মানে অত্যন্ত গরু দেখে আমার খুব ভালো লেগেছে, অত্যন্ত সুন্দর, মানে শাইনিং করতেছে কালারটা, অত্যন্ত আপনার মানে সুন্দর। আমি আমি বারবার বলছি, আপনারা জানেন না আপনারা কি নিয়ে খেলতেছেন। এ দেশটা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন, যারা কোনো কিছু করতে পারবে না এদেরকে কেন মাঠে নামান? একজন আলেম, আলেমকে আপনি নামাইবেন, বলবে কি, এই দেখেন জঙ্গি, এই দেখেন এইটা, এই দেখেন এইটা, অথচ দেখেন এদেরকে এই এটাই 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 দিয়ে আসছে হাফিজ ইসলাম। দেখেন আপনার স্টুপিড কমেন্ট আমার পড়ার সময় নাই, কিন্তু আমি জানি আপনি একটা স্টুপিড, কারণ আপনার মতো স্টুপিডদের কারণেই এদেশ আজকের এই অবস্থার পড়েছে। আপনাদের কারণেই এই আবার শেখ হাসিনাকে জঙ্গি, সরি কওমি জননী কারা উপহার দিয়েছিলেন? এই আলেম নামের জালেমরা, মুনাফেকরা দিয়েছিল। সরি ফর my language, দেন নাই আপনারা? দিয়েছিলেন। এখন কথা বলেন কেন? এই দেশটাকে কুক্ষিগত করেছেন আপনারা। আপনাদের মধ্যে কোনো ঐক্য নাই। আজকে বলেন জামাত খারাপ, কালকে বলেন জামাত ভালো, পরশু দিন বলেন বিএনপি খারাপ, তরশু দিন বলেন বিএনপি ভালো, আজকে বলেন আওয়ামী লীগ খারাপ, কালকে বলেন আওয়ামী লীগ ভালো। এই এই যে আপনাদের মানে ফ্লাকচুয়েটিং সিচুয়েশন, এদের কারণে আজকে আমাদের এই বাংলাদেশ। I'm sorry for my language. সকালে সকালে টাকার বস্তা নিয়ে বলবেন একটা, বিকালে বলবেন আরেকটা, আপনাদের স্টুপিড রাজনীতির জন্য। অথচ আমি আলেম ওলামাদেরকে বলেছি, হুজুর আপনারা ঐক্যবদ্ধ হন, বলেন যে দেশের একটা নির্বাচন হতে দেবো না আমরা মানুষের ভোট ছাড়া। না, কোনোদিন আপনাদেরকে পাই নাই। একবার বলেন ওই মৌদুদিবাদ, একবার বলেন মৌদুদিবাদের বিরুদ্ধে। What the hell is this? একটা দেশে গণতন্ত্র যাচ্ছেন আপনারা, দেন নাই সরকারকে, বিগত সরকারকে আপনারা সাপোর্ট দেন নাই, বলতে পারবেন হেফাজত এবং আজকের এই এই যে কি বলে আপনার কওমিরা সারা আপনারা ছিলেন এই সরকারের সরকারের মানে ব্যাকিং দিয়েছেন, দেন নাই আপনারা? কেন কেন দিয়েছিলেন? দিয়ে আজকে শক্তিশালী করেছেন, এই দেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছেন। আপনাদের কি কোনো অবদান নেই? অফকোর্স আপনাদের আছে। বলতে পারবেন, আমাকে গালিগালাজ করতে পারবেন, আমি জানি খারাপ লাগবে আপনাদের। আমি একজন আলিমের সন্তান, আমি রেসপেক্ট করি প্রত্যেকটা আলিমকে, প্রত্যেকটা হুজুরকে আমি রেসপেক্ট করি, কারণ আমি সবসময় বলছি দুজন গ্রুপের বিরুদ্ধে আমি কথা বলতে চাই না কখনো। দেখেন গিয়ে বিগত এক তিন মাস আগের ভিতরে কোনোদিন কোনো আলেমকে নিয়ে কথা বলেছে কিনা, কোনোদিন কোনো হুজুরকে নিয়ে কথা বলেছে কিনা। আমি একজন আলেমের সন্তান, আমার ভাই একজন আলেম ছিলেন, আমি এর জন্য এদেরকে রেসপেক্ট দিই সবসময়। কিন্তু আপনারা স্টুপিড কাজ করেছেন, রাজনীতি না বুঝে রাজনীতিতে আসবেন কেন? কেন আসবেন রাজনীতিতে আপনারা? রাজনীতি বুঝেন না, রাজনীতিকে সরে থাকুন। That's the bottom line. কারণ আপনারা দেশকে বিপদে ফেলছেন এবং আপনাদেরকে নিয়ে জঙ্গিবাদ, আপনাদেরকে নিয়েই সবচেয়ে বেশি অপবাদ দেয় তারা। এবং আপনাদেরকে আমি বারবার বলছি, আপনারা সামনে যায় না, কোনো আন্দোলনে যায় না। আমাদের ইউটিউবার তারা বলছেন যান প্রথম আলো অ্যাটাক করেন, যান কালবেলা অ্যাটাক করেন। আপনারা জানেন এটা কনসিকুয়েন্সটা কোন জায়গায় যাবে, কোথায় যেতে পারে জানেন আপনারা? জানেন না আপনারা। আপনারা ভিকটিম, কোনো কিছু করবেন না, আপনাদের নাম দিয়ে দিবে, দেশটাকে বিপদে ফেলবে। একটা বড় ধরনের ষড়যন্ত্র পদক্ষেপ যদি বাংলাদেশের বিরুদ্ধে করাতে পারে, কি হবে আমাদের দেশের? কল্পনা করছেন? বিরানব্বই মানে মুসলমানের দেশ। এজন্য বলছি ইন্টেলেকচুয়াল হতে হবে আপনাদেরকে, বুদ্ধিদীপ্ত হতে হবে। আমার কথায় আপনাদের এখন গা জ্বলবে, জ্বলুক, সত্য কথা বলেই যাব। একজন মানুষ যদি আমার আমার সাথে থাকে, যতক্ষণ দেখবো আমি লাইভে আসার পরে মানে ভিউয়ারের সংখ্যা ওয়ান, স্টিল স্রোতের বিপরীতে হাঁটা মানুষ, হাঁটবই আমি। একজন যখন দেখবো জিরো, তখন আমি মনে করবো I am wrong, otherwise why no one is there. তার আগ পর্যন্ত আমার অবস্থান পরিবর্তন হবে না। এবং অনেক বড় বড় ইউটিউবার আছেন, কথা বলা শুরু করেছে এদের বিরুদ্ধে। আজকে প্রমাণ হয়েছে তাদের কর্মকাণ্ডটা, তারা বুঝে করুক না বুঝে করুক, আমাদের পক্ষে যাচ্ছে না, আমাদের দেশের বিপক্ষে যাচ্ছে। তাদের এই এই অতি উৎসাহী বাড়াবাড়ি কতটা বিপজ্জনক হতে পারে তার উৎকৃষ্ট প্রমাণ আমরা দেখতেছি এখন।
তারা না বুঝে এই কাজগুলো করেছেন। তারা অনেকে ব্যক্তিগত স্বার্থ তারা আপনার কি হয়েছেন, বঞ্চিত হয়েছেন, কেউ অ্যাডভাইজার হতে পারেন নাই, কেউ এই করতে পারেন নাই। I got to go right now, ladies and gentlemen. আমি এক ঘন্টা ফোর্টি ফাইভ মিনিটস পরে আমি আবার আসবো লাইভে। I got to go because I, I have a time, something, uh, something I had to do right now, and it's, it's, it's just scheduled. I have to go. Be blessed and don't take me otherwise. আমি আবারও বলছি, দেশকে অস্থিতিশীল করতে কোনোভাবেই দেওয়া যাবে না। করে ফেলছেন অলরেডি আপনারা, বিপদ ডেকে আনছেন আপনাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে বিষোদগার করে কি করেছেন মনে রাখবেন। এই যে এই যে এই যে প্রতিক্রিয়াশীল শক্তি, এই অস্থিতিশীল যারা করতে চায় তারা কেন শক্তি পেয়েছে? কারণ তারা দেখেছে ডক্টর ইউনূসের আপনার জনপ্রিয়তা কমেছে, এই সরকারের জনপ্রিয়তা কমেছে। এর জন্য দায়ী দু একজন উপদেষ্টা, যারা এই যে আপনার ফারুকি এবং এই বশির, এই দুইজনকে দেওয়ার পরে এই জনপ্রিয়তাটা নাইনটি পার্সেন্ট আপনার ড্রপ করেছে এই স্টুপিড আপনার রাজনীতি এবং স্টুপিড ডিসিশনের কারণে। আমি আমরা বারবার বলছি, আপনারা আপনারা ছাগল দিয়ে বলছে বা হাট হাল চাষ করা যায় না, আপনারা বুঝেন না, আপনারা আসছেন, আপনারা জানেন না ভবিষ্যতে কি আসতেছে আপনাদের জন্য। আমি দেখতেছি, I can see that, I can read it. Doctor ইউনূসের চেহারা কাজ দিবে না। যারা যারা পৃথিবীটা নিয়ন্ত্রণ করবে এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেস থেকে একটা বার তাকাবে না। আমি বলে দিচ্ছি, be blessed and, and I will come back after some time because I got to go right now, ladies and gentlemen. And like I said, I do apologize. Please don't take me otherwise. কারো বিপক্ষে গেলে মনে রাখবেন, আমি বুঝতে আমি যতটা ভবিষ্যৎবাণী করে গেছিলাম, একটা আজ পর্যন্ত মিথ্যা হয় নাই। Nothing went wrong because I know this, I can read that this is going to happen and this is going to happen. And মনে রাখবেন, বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র শুরুই হয়নি। This is the beginning. It's one big wave coming. We have to face this. কারণ এরা আমাদের বিরুদ্ধেই করবে। এরা শত শত বিলিয়ন ডলার লুটপাট করেছে এই দেশটাকে। আপনি কি মনে করেন এগুলা তাদের মানে ব্যাংকে রাখার জন্য? নো, সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করবে এই দেশটাকে আপনার নষ্ট করার জন্য। এবং they will do that. This is their promise. Why? Because তার অস্তিত্বহীন হয়ে পড়েছে। এবং এই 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 আওয়ামী লীগকে পুনর্বাসিত করার একমাত্র উপলক্ষ সাম্প্রদায়িক দাঙ্গা এবং এই হিন্দু এবং হিন্দু নির্যাতন এবং এবং যেটাকে আমরা বলি যে আপনার এই হিন্দু নির্যাতন। এবং ভারত এইটি কাজটাই করবে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের হিন্দু এবং এটা দিয়ে করবে। এবং আর অনেক ষড়যন্ত্র is coming. আজকে দেখেছেন আপনি অর্ণব গোস্বামী, রিপাবলিকের মেইন চ্যানেল যেটা, কি ধরনের বিষাদগার মিথ্যা তথ্য দিয়ে করে যাচ্ছে প্রতিনিয়ত। এগুলো মোকাবেলার ক্ষমতা এই সরকারের ইন্টেলেকচুয়ালিটির মানে আছে কিনা, এটা আমি আমি I have a serious doubt about that, because আমি যাদেরকে দেখতেছি আন্তর্জাতিকভাবে প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর একজন মানুষও নাই এখানে যারা এটা মোকাবেলা করার ক্ষমতা রাখেন। এবং এরা যোগাযোগ করার ক্ষমতাই কতটুকু আছে সেই প্রশ্নটা আমি রেখে গেলাম। আপনারা এটা বিবেচনা করবেন কিভাবে হতে পারে। Ladies and gentlemen, be careful. এবং আমি মনে করি যে দেশটাকে বাঁচাতে গেলে we all got to come together. And I'm gonna see you later. আসসালামু আলাইকুম।